আজকে আমি আপনাদের যে ইম্পর্টেন্ট কথাগুলি বলবো সেটা মনোযোগ দিয়ে শুনবেন। আমরা যারা ডুয়েট ভিডিও তৈরি করি বা যারা ডুয়েট ভিডিও তৈরি করেন তাদের জন্য কিন্তু ফেসবুক থেকে অনেক নিষেধাজ্ঞা এসেছে। তো কোন কোন ডুয়েট ভিডিও তৈরি করলে আপনি আপনার মনিটাইজেশন হারাবেন আর কোন কোন ভিডিও তৈরি করলে আপনি পরিপূর্ণভাবে ডুয়েট ভিডিও তৈরি করতে পারবেন, তো সেসব বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্য ভিডিওটা স্কিপ না করে আমার কথাগুলি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনুন, আপনার উপকারে আসবে। প্রথমত 1 নম্বরে, যারা অন্যজনের ভিডিও তৈরি করে, অন্যজনের ভিডিও তৈরি করতে বলতে কোনটা বোঝায়, যেরকম আপনারা অন্য একটা অ্যাপস থেকে ভিডিও ডাউনলোড দিয়ে আপনার নিজের ভয়েস দিয়ে ভিডিওগুলো তৈরি করেন, যেরকম আপনি নিজের ভয়েস লাগান আর ভিডিওটা থাকে অন্যজনের, এরকম ভিডিও তৈরি করা যাবে না। এরকম ভিডিও তৈরি করলে আপনার মনিটাইজেশন হারাতে হবে। আরেকটা হলো, আপনি ভিডিও রিমুভ করেন, অন্যজনের ভিডিও আপলোড দিয়া আপনি ছোট্ট করে আপনার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা আছে এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ কইরা আপনি ভিডিও তৈরি করেন, সেই ভিডিওটা থাকে অনেক বড়, আপনার ছবিটা থাকে অনেক ছোট, এক সাইড দিয়ে লাগায় দেন। এইসব ভিডিও তৈরি করা যাবে না। এইসব ভিডিও তৈরি করলে ফেসবুকের মনিটাইজেশন আপনি যে কোনো টাইমে হারাইতে পারবেন, হারাতে পারেন, এতে কোনো সন্দেহ নেই। তাহলে আমি ভিডিও তৈরি করব কিভাবে? আপনি ভিডিও তৈরি করবেন, 50% ভিডিও তৈরি করবেন। আর আরেকটা কথা বলে দেই, ঠিক আছে, এক ভিডিও বারবার ফেসবুক থেকে আপলোড করা যাবে না। ওই ভিডিওটা হলো যেরকম আপনি অন্যজনের একটা ভিডিও আপনার কাছে পছন্দ হয়েছে, এখন এই ভিডিওটা আপনি কি করে তারে রিমুভ করে দিয়া আপনি আপনার ভিডিওটা লাগাইলেন। যেরকম এক্সাম্পল, আমার ভিডিওটা আপনার পছন্দ হয়েছে, এখন আমাকে সরায় দিয়া আপনারা ভিডিও তৈরি করবেন বা আপনার ভিডিওটারে ওইখানে লাগাই দিবেন। এই ভিডিও তৈরি করবে না, এই ভিডিও তৈরি করবেন না। এই ভিডিও তৈরি করলে, ঠিক আছে, সেখান থেকেও আপনি মনিটাইজেশন হারাতে পারবেন। আর ফেসবুকের এখন যেসব ক্রাইটেরিয়া, যেসব মানে নীতিমালা আসছে, আমরা যারা ডুয়েট ভিডিও তৈরি করি আমাদের জন্য খুবই একটা কঠিন হয়ে যাচ্ছে। আর সবসময় একটু খেয়াল রাখবেন, ঠিক আছে, অন্যজনের ভিডিও কখনো আপনি আপনার ভয়েস দিয়া বা আপনার পিছনে ব্যাকগ্রাউন্ড রিমুভ কইরা বা একই ভিডিও বারবার আপনি ফেসবুকে আপলোড দিতেছেন, তাহলে কিন্তু ফেসবুকের কাছে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। আমি বারবার আপনাদেরকে সতর্ক করে বলি, বারবার আপনাদেরকে সতর্ক করে বলি, এত কষ্ট করে প্রোফাইলটাকে বড় করেছেন, এত কষ্ট করে পেজটাকে বড় করেছেন, 2 লক্ষ, 3 লক্ষ, 1 মিলিয়ন, 2 মিলিয়ন ফলোয়ার আপনি, আপনার ছোট্ট একটি ভুলের কারণে আপনার মনিটাইজেশন চলে যেতে পারে। ভাই, ভিডিও তৈরি করলে একটু সাবধানে তৈরি করবেন, একটু খেয়াল করে তৈরি করবেন যে এই ভিডিওটা কি অন্যজনে তৈরি করছে কিনা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কথাগুলি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন।